হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে পুরো 11:30 বেজে গেছে। আর আমি এদিকে রান্নাও বসিয়ে দিচ্ছি, অর্ধেক রান্না করাও হয়ে গেছে। দেখো এদিকে ভাত হয়ে গেছে, শুক্তো করার জন্য সব কিছু সবজি কেটে নিয়েছি। সব কিছু বলতে ঘরে যা সবজি ছিল তাই দিয়েই শুক্তো করব। আর আম কেটে নিয়েছি, আম ডাল করব। ডাল সিদ্ধ বসানো হয়ে গেছে। আর এইদিকে লাউ শুক্তো, লাউ শুক্তো বলছি সরি, লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি। আর লাউ ঘন্টতে দিয়েছি আদা বাটা আর নামানো টমেটো দিয়েছি। নামানোর আগে একটু মিষ্টি আর ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো, তাহলে লাউ ঘন্টটা হয়ে যাবে। আর লাউ ঘন্টটা হয়ে গেল, ওই কড়াতে বসিয়ে দেবো শুক্তো। তা শুক্তোর জন্য আগে আমি উচ্ছে ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, তারপরে সব সবজি দিয়ে শুক্তোটা বানাবো। এদিকে টক ডালটা ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি আর একটা কড়াই দুই দিকে। তো লাউ শুক্তোটা আবার লাউ শুক্তো করে ফেললাম ভুল করে, সরি বন্ধুরা। তারপরে দেখো লাউটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নিয়ে কড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর কড়াটা একটু মানে পোড়াচা পোড়াচা মতন লাগছে, মানে কালকে এই কড়াটায় লুচি ভাজা হয়েছিলো, তা ওতেই তেল ছিল বলে ওতেই রান্না করে নিচ্ছি। একেবারে শুক্তোটা করে নিই, তারপরে ভালো করে মেজে নেব। তো দেখো এদিকে শুক্তো করার জন্য শুক্তোর মশলা করে নিচ্ছি, রাঁধুনি বাটা আর একটু আদা ঘষে দেবো। তারপরে কড়া গরম হতে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, কেন শুক্তো তো সাদা তেলেই হয় আর শুক্তোতে হলুদ পড়ে না। আমরা শুক্তো যখনই করি সাদা তেল দিয়ে করি আর হলুদটা দিই না। তো শুক্তো অল্প করেই করছি, কেন আমি আমার হাজব্যান্ড আর মেয়ে তো খাবো, বাবা তো বাড়ি নেই। আর ছেলে একটু নামমাত্রর মুখে দেবো উচ্ছে, খেতে চায় না কিন্তু খাওয়াতে হবে। তো ওইদিকে আমার উচ্ছে ভাজা শুক্তোটা বসিয়ে দিয়েছি, আর এদিকে লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। চলো, এখানে আছে লাউ ঘন্টটা। আজকে রান্নাবান্নাগুলো খুব সুন্দর হয়েছিলো খেতে, শুক্তোটাও দারুণ হয়েছিলো খেতে। এই হচ্ছে শুক্তো, তাও এতটা শুক্তোর থেকে একটু শুক্তো থেকে গেছিলো জানো। আর এইদিকে হচ্ছে আম ডাল আর পাঁপড় ভেজে রেখেছি, ঘরে যে কটা পাঁপড় ছিল সেটাই ভেজে রেখেছি। আর এইদিকে লাউয়ের খোসা ভেজেছি, এটা আমি খাবো, মাম্মামও খাবে না, ওর বাবাও খাবে না, ওরা খেতে পছন্দ করে না। আরও আমি খাই বলে বলে কেন খাও, আমার ভালো লাগে আমি খাই। তো বন্ধুরা রান্না বান্না করার পরে হাজব্যান্ডকে খেতে দিলাম, দিয়ে মেয়ের আর ছেলের খাবার গেছে, তারপরে আমি খেয়ে নিলাম। নিয়ে সন্ধে টন্ধে দিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো দেখো বন্ধুরা, যাবো একটু বাজারের দিকে, মানে জোড়া মন্দিরে যাবো, ছেলে মেয়ে আর আমার গোপুসোনার জামা কিনতে। এবছরে তো সেরকম কিছু কেনাকাটি হয়নি, ওই জন্য এখন যাব মেয়ে আর আমি দুজন মিলে জোড়া মন্দিরে। আর ছেলেকে ওর পাপার কাছে রেখে যাবো, দুই বাপ বেটা ঘরে থাক, আমি আর মেয়ে চলে যাই। এসে তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি। তা বন্ধুরা দেখো বাজার থেকে চলে এসেছি, আর ছেলে খুব দুষ্টু করছে, ওই জন্য দরজা বন্ধ করে দিয়ে ওকে টিভি চালিয়ে দিয়ে আমি চলে এসেছি বাইরে।
বাইরে এসেও আমার শান্তি নেই। দেখো তোমাদেরকে জামা কাপড় দেখাচ্ছে আর ও শুধু চিল্লাচ্ছে, মা তুমি ঘরে আসো। ওর সামনে যে একটু ক্যামেরা করব, বারবার জামাগুলো নিয়ে যা করছে করাই যাচ্ছে না, ফোনটা না আমার পড়ে যায়, ওই কারণে আমি বাইরে এসেছি। তো ভাবলাম আগে তোমাদেরকে দেখে নিই, তারপরে আমি ওর কাছে যাচ্ছি। তো বন্ধুরা দেখো ছেলের দুটো স্যান্ডো গেঞ্জি, প্রথমে ওর যেটা দেখালাম ওটা তো মেয়ের, আর এই দুটো জামা গোপালের। তো দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এটা মেয়ের জামা। মেয়ের জামাটা আমার খুবই পছন্দ হচ্ছে। আর তোমাদের কেমন লাগলো আমার শপিং অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবেই আমার পাশে থেকো। আর এইদিকে দেখো দুটো গোপালের জামা। তো বন্ধুরা আজকের ব্লগটা এত দূর রাখছি, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে গোপালের আর ছেলে মেয়ের জামা। Tata, good night. কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের।